এই যে ঢুকতেছে, ঢোকার পর এই যে ভিতর রুমে গেল, যাওয়ার পর একটা ভিতর থেকে একটা ব্যাগ নিল। ব্যাগটা নিয়ে বেরিয়েছে। এই যে রুমেতে ব্যাগটা নিল, নিয়ে এই যে লোহাগুলা এখন ঢুকাবে।
মেশিন দ্বারা।
এই যে লোহাগুলো ঢুকাচ্ছে।
লইয়া যেতে যাইতে হবে। কি করতে
এই যে বস্তাগুলো ঢুকাইতেছে।
ফিল্টার।
এই যে বেশি লেগেছে, আলগি উড়াইতে পারে নাই, উড়াইতে না পারাতে আবার নিচে হয়েছে, আওয়াজ দিছে, আওয়াজ পাইয়া এরা ভিতরতে আইছে দৌড়াই। যে উড়াইতে পারে না, অনেক লোহা নিয়ে নিছে।
এটা মানে ফিল্টারটা কিসের?
গাড়ি, গাড়ি।
গাড়ির ফিল্টার। গাড়ির ফিল্টার।
এই যে আওয়াজ না উড়াইতে পারে নাই, তখন আসছে, এরা আওয়াজ পাইয়া আবার আইছে। এই যে, এই যে।
গাড়ির।
এই যে আমার লগে কথা কইতেছে, আওয়াজ পেয়ে আইছে। এই যে রাসেল দেহে বস্তার ভিতরে ডাইস, তার ভিতরে রেখে তালা দিছে, হয়তো ভিতরে থাক, ভিতরে রেখে তালা দিছে।